পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের জাম্বাদ বেনিয়াডিহ এলাকায় সামনে এসেছে এক চাঞ্চল্যকর জালিয়াতির ঘটনা। পুনর্বাসনের টাকার দাবিতে সরব এক ইসিএল কর্মচারীর পরিবার। পরিবারের অভিযোগ, তারা প্রায় 40 বছর ধরে জামবাদ কলিয়ারির 3 নম্বর এলাকায় বসবাস করছেন। ইসিএলের তরফে পুনর্বাসনের প্রক্রিয়া শুরু হলে জরিপকারী তাদের জানান, পুনর্বাসনের অর্থ সরাসরি ইসিএল কর্মীর ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। কিন্তু এখনও পর্যন্ত সেই টাকা পৌঁছায়নি তাদের হাতে। অভিযোগ আরও গুরুতর, পরিবারের দুই আত্মীয় রঞ্জিত ভূমিজ এবং সঞ্জিত ভূমিজ ভুয়ো নথি ব্যবহার করে সেই পুনর্বাসনের টাকা নিজেদের অ্যাকাউন্টে তুলে নিয়েছেন। অভিযোগকারিণী ছায়া ভূমিজ জানিয়েছেন, আমরা দুজনেই অসুস্থ, আমার স্বামী ক্যান্সারে ভুগছেন। এই টাকাটা আমাদের একমাত্র ভরসা ছিল, কিন্তু এখন আমরা সম্পূর্ণ অসহায়।
যে আমার ঘর বাড়ি মানে ওরা সাহেবের লোক এলো, ফার্স্টে সাহেবের লোক এলো, এসে বলল, তোমার আধার কার্ড দাও, ভোটার কার্ড দাও, তোমার ব্যাংকের বই দাও। আমার সব কিছু নিল, নিয়ে বলল, ঘরটা তুমি ভেঙে দাও, আমি টাকা পয়সা তোমার ব্যাংকের বইয়ে ঢুকে, পুনর্বাসনের জন্য তোমার ব্যাংকে টাকা ঢুকে যাবে। কিন্তু আজ পর্যন্ত, এখনও পর্যন্ত আমার টাকা ঢুকেনি। কিন্তু আমি সবার কাছে গেছি, সার্ভের কাছে গেছি, এজেন্ট, ম্যানেজার, আমি সবার কাছেই গেছি, কিন্তু কেউ আমার দিকে সাহায্য করেনি।
আচ্ছা, কতদিন আগে এটা হয়েছে ঘটনাটা? আর কে বলেছিল টাকাটা আপনার খাতায় চলে যাবে?
খাতায় আমার টাকা চলে যাবে, ওটা সার্ভে বলেছিল।
কিন্তু টাকাটা তো শোনা যাচ্ছে কি কেউ আর তুলে নিয়েছে। কে তুলেছে টাকাটা?
হ্যাঁ, এটা এখন তুলেছে আমার যে রঞ্জিত সঞ্জিত, আমার ফ্যামিলির মধ্যে রঞ্জিত সঞ্জিত, রঞ্জিত ভূমিজ, সঞ্জিত ভূমিজ।
ওরা টাকা নিয়ে নিয়েছে?
ওরা টাকা নিয়ে নিয়েছে।
কমপ্লেন করেছেন কোথাও?
কোথাও করেছি বলতে আমি দুর্গাপুর থেকে উকিল ধরে কতগুলো চিঠি সবাইকেই পাঠিয়েছি, কিন্তু সেই চিঠি কেউ আমার মনে ইয়ে করেনি, সব ভ্যালু দেয়নি, সব ছিঁড়ে ফেলে দিয়েছে। আমি ওখানে থাকতাম, 40 বছর ছিলাম।
অ্যাড্রেসটা ওইখানে?
হ্যাঁ, জামবাদ কলিয়ারি, ওইখানে 3 নম্বর জামবাদ কলিয়ারি, আমি ওইখানে থাকতাম। তারপরে আমার আসা হলো মানে এই 8 বছর এরকম আমি এখানে এসেছি।
আচ্ছা, আপনারা কখন জানতে পেরেছেন কি আপনারা টাকাটা তোলা হয়ে গেছে, কিন্তু আপনার কাছে ও টাকাটা আসেনি?
আমি বলতে কি, তখন আমি ইয়েতে কলকাতায় আমি ভর্তি ছিলাম। আমি তো 2000 মানে 22, 2022 থেকে মানে আমি দেখাচ্ছি। তো আমার হপ্তাহ হলে আমি আরও যাব, এই কদিনের মধ্যে আরও যাব, এটার জন্য আমি একটু
আচ্ছা, বলছি।
স্থানীয় বিজেপি নেতৃত্ব এ বিষয়ে বলেন, আমরা ইসিএল কর্তৃপক্ষকে জানিয়েছি, তবে এই গরিব লোকগুলি এই ক্ষতিপূরণের টাকা না পেলে আমরা কলিয়ারির জিএম এবং এজেন্ট কাউকেই ছাড়ব না। তিনি আরও কি বলছেন শুনে নেওয়া যাক।
ম্যানেজমেন্ট আমি কাউকে বলবো না, তারা কেন এরকম কাজ করেছে। আজকে বলুন, আজ পুনর্বাসন হয়ে গেছে, বাড়ি সবারই মোটামুটি ম্যাক্সিমাম কমপ্লিট। আর এই দুটো মহিলা, এই যে মহিলা বলুন ক্যান্সার পেশেন্ট, তার স্বামীও ক্যান্সার পেশেন্ট, তাহলে এরা যাবে কোথায়? এরা কোথায় থাকবে?
আচ্ছা, এনারা কি বিজেপি পার্টির সাথে যুক্ত আছেন নাকি?
না না, পার্টির সঙ্গে যুক্ত নেই, পার্টির কোনো সমর্থকও নয়। শুধু ওরা অনেক জায়গায় গিয়েছে। এবং আপনাদেরকেও বলতে চাইছি, আমি জিএমকে সমেত আমি কপি দিয়ে এসেছিলাম, জিএমকে বলে এসেছিলাম, স্যার দেখুন এই বিষয়টা। জিএম বললো ঠিক আছে, আমি এজেন্ট সাহেবকে বলছি। আজ থেকে প্রায় 15 দিন হয়ে গেল, এখনও কিন্তু কোনো রেসপন্স পাইনি, এখন পর্যন্ত কোনো এদের কাছে ডেকে পাঠানো হয়নি। আর যতটুকু খবর পেয়েছি, এইখানে এজেন্ট, এখানকার যে পুরনো জিএম সাহেব ছিল, জিএম এখন রিটায়ার্ড হয়ে গেছে, পুরনো জিএম সাহেব ছিল এবং এইখানকার যে সার্ভে ডিপার্টমেন্ট এবং ম্যানেজার সব এর সঙ্গে যুক্ত। এক টাকাও ছাড়বো না বলে দিলাম, একজন ছাড়বো না, যেখানে যেতে হয় যাবো, যেখানে থাকবেন, যেখানে এই জিএম যে এখান থেকে রিটায়ার হয়ে গেছে, জিএমকেও ছাড়বো না। কারণ কি, এই গরিব মানুষের টাকা, গরিবরা থাকবে কোথায়? আজ বলুন ও থাকবে কোথায়? আজকে ও কোয়ার্টারটা ভাঙিয়ে দিয়ে গেলো, ও থাকবে কোথায়? যাবে কোথায়? ওর বাড়ির জায়গা দেয়নি, টাকা দেয়নি, কোথায় থাকবে ও? গাছের তলায় থাকবে?
আচ্ছা, বলছি এটা বিজেপি এটাতে কি ভূমিকা করবে?
অবশ্যই, এই তো আমি খবর পেলাম। আমি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে জিএমকে আমি জানিয়েছিলাম, জিএম বললো ঠিক আছে আমি ব্যবস্থা করছি। জিএম এখন পর্যন্ত কোনো ব্যবস্থা করেনি, আজ 15 দিন হয়ে গেল। এর পরের পদক্ষেপ কী হবে সেটা জিএম ভালো করে বুঝতে পারবে। এই যত লোক আছে জিএমের ঘরে সব বস করে দেবো, জিএমের ঘরে বসবে, জিএম ঘরে থাকবে, জিএমের ঘরে খাবে। জিএমদের কর্তব্য আছে, টাকাটা জিএমের ঘর থেকে দেয় না, এজেন্টের ঘর থেকে দেয় না, টাকা আসে কেন্দ্র সরকার থেকে। কেন্দ্র সরকার থেকে টাকা আসে এবং প্রত্যেকটা আমরা মোদির সৈনিক বেটি, মোদিজি সৈনিক, আমরা জানি যে প্রত্যেকটা টাকা আসে গরিব মানুষকে, যে টাকা আসবে তাকে টাকা দেওয়া, তাকে ঘর করে দেওয়া, তাকে জলের ব্যবস্থা করে দেওয়া, তাকে ইলেকট্রিকের ব্যবস্থা করে দেওয়া। কিন্তু এই টাকা কাউকে মারতে দেবো না, অত সহজ নয়।
পাণ্ডবেশ্বর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.